নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে একটি নতুন আবহাওয়ার আপডেট। সবাই বলছে যে বঙ্গোপসাগরে নাকি নতুন ঘূর্ণিঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। শনিবার 20 তারিখে বঙ্গোপসাগরের উত্তর ভাগে নতুন একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ সিস্টেম তৈরি হতে পারে, এমনটা আমরাও সত্যিই দেখতে পাচ্ছি দেখুন সরাসরি স্ক্রিনের ওপরে। কিন্তু এটা ঘূর্ণিঝড় হবে কি না সেটা কিন্তু আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে আমরা দেখিয়ে দেবো যে ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে কি না। এছাড়া আজ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় নিম্নচাপের বৃষ্টি শুরু হবে। কোন কোন জায়গায় শুরু হবে সেটাও জানাবো। তো আপনারা ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে চলে আসি ঘূর্ণিঝড়ের আপডেট, যে ঘূর্ণিঝড় হবে কিনা, তারপরে আমরা গিয়ে বৃষ্টি দেখাচ্ছি। তো দেখুন, এই যে ঘূর্ণাবর্তটি, এটা কিন্তু শনিবার থেকে বলা হচ্ছে যে তৈরি হতে পারে। শনিবারের আগে থেকে প্রায় বৃহস্পতিবারের পর থেকে আস্তে আস্তে তৈরি হতে পারে। কারণ বুধবার 17 তারিখ এটি ভুবনেশ্বরের সামনে থেকে একটি জলীয় বাষ্প একত্রিত হয়ে আমরা দেখতে পাচ্ছি। আর এই জলীয় বাষ্প কিন্তু আসছে সরাসরি আরব সাগর থেকে, অর্থাৎ সেটা কিন্তু অনেকটা শক্তি বাড়াবে। আর ঘূর্ণাবর্তটি আমরা দেখতে পাচ্ছি পুরো স্থলভাগের সামনে থেকে তৈরি হচ্ছে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলের সামনে থেকে। আর এই হাওয়াটা, জলীয় বাষ্পপূর্ণ হাওয়াটা আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা শক্তি বাড়াচ্ছে এবং বৃহস্পতিবার 18 তারিখের মধ্যে এটা অনেকটা ওড়িশা উপকূলের সামনেই থাকবে। দেখুন, আমরা আপনাদেরকে একবার সরাসরি আমরা বায়ু মোডের মাধ্যমে, ঝাপটা মোডের মাধ্যমে মাপতে মাপতে দেখাবো যে কত কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া থাকবে। 18 তারিখ বৃহস্পতিবারের মধ্যে কিন্তু এটি 78 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া রয়েছে, অর্থাৎ তখন কিছুটা নিম্নচাপ রূপে এটি থাকবে। তো আমরা আর শুক্রবার যদি 19 তারিখে দেখি, দেখুন 19 তারিখের মধ্যে এটি কিছুটা বাঁক নিচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। এবং এই ঘূর্ণাবর্তের আকারে নেওয়ার পরেও কিন্তু এটার গতি সেটা 77 অর্থাৎ 77 কিলোমিটার পার আওয়ারে আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা আরেকটু এগাবো, আরেকটু এগালে শুক্রবার 19 তারিখ, দেখুন 19 তারিখে বিকেল 5টার সময় গিয়ে এটি উপকূলের সামনেই থাকছে ঘূর্ণাবর্ত রূপে, কিন্তু উপকূলের অনেকটা কাছে, এবং কাছে থাকার কারণে শনিবার 20 তারিখের মধ্যে এটি আর একটু শক্তি বাড়াচ্ছে। তো শক্তি বাড়ালেও ঘূর্ণিঝড় হওয়ার জন্য যতটা শক্তি সেটা আছে কিনা একবার আমরা দেখে নেব। 84 কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে বায়ুর ঝাপটা মোডে, কিন্তু আমরা একবার বায়ু মোড দেখে নেবো বায়ু মোডে কত রয়েছে। দেখুন এখানে বায়ু মোড বলছে 60, মানে আর 5 কিলোমিটার যদি বাড়ে তাহলে কিন্তু এটি ঘূর্ণিঝড় আখ্যা পেতে পারে, কিন্তু এখন অবধি আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আখ্যা পাইনি। তো আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোডে, এবং এই বায়ুর ঝাপটা মোডে গেলে আমরা আরেকটু যদি এগোই, এখানে দেখুন সেই একই কিন্তু গতি নিয়ে থাকছে এবং গতি নিয়ে থেকে পরবর্তী সময়ে কিন্তু এর যে গতি সেটা কিন্তু হ্রাস পাচ্ছে। অর্থাৎ এখনকার আপডেট অনুযায়ী এটা কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, আপনাদের স্পষ্ট বলে দিলাম। যারা বলছে যে ঘূর্ণিঝড় হবে কি না হবে সেটা কিন্তু জানি না, তবে আপনাদেরকে আমরা 100% গ্যারান্টি দেবও না যে ঘূর্ণিঝড় হবে না, কারণ যেহেতু এটি উপকূলের সামনে থেকে ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে তার জন্য তার কিন্তু সে শক্তি বাড়াতে পারছে না, যার জন্য এটি ঘূর্ণিঝড় হচ্ছে না। এটা যদি এই জায়গা থেকে উঠতো তাহলে অন্তত এটি ঘূর্ণিঝড় হয়ে যেতে পারতো, কিন্তু যেহেতু একদম উপকূলের সামনে থেকে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের সামনে থেকে এটি ঘূর্ণাবর্তের আকারে রয়েছে, তার জন্য এটি ঘূর্ণিঝড় হওয়ার চান্সটা অনেকটাই কম রয়েছে, মানে ওই 40% রয়েছে। দেখবো আমরা প্রত্যেক দিনের ওপরে চোখ রাখবো যে এটা কোনো শক্তি বাড়াবে কি না পরবর্তী সময়ে। তবে ঘূর্ণিঝড় না হলেও এই মাসের মধ্যভাগে অর্থাৎ শনিবার 20 তারিখের মধ্যে একটি আরও শক্তিশালী নিম্নচাপ কিন্তু উঠতে পারে, অর্থাৎ সিস্টেম উঠতে পারে, যার ফলে পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা, অন্ধ্র উপকূলে কিন্তু এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে যদি ঘূর্ণিঝড় না হয়েও থাকে। তো এইটা হচ্ছে কন্ডিশন, কারেন্ট সিচুয়েশান। একবার যদি আপনাদেরকে জিএফএস মডেল দেখাই তাহলে দেখুন জিএফএস মডেল বলছে এমন কোনো চান্সই হবে না, অর্থাৎ জিএফএস মডেলের আপডেট অনুযায়ী কোনো ঘূর্ণিঝড় বা কোনো সিস্টেমও উঠবে না। শুধু আমরা দেখতে পাচ্ছি হাওয়া সেটা সরাসরি চলে যাবে থাইল্যান্ড এবং মায়ানমার উপকূলে। দুটো মডেলেই আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এরপরে যদি আরও কোনো সংশয় থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তা অবশ্যই পরের আপডেটগুলোতে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখুন এই সিস্টেমের ফলে ভারতের দক্ষিণ ভাগে কিন্তু আবারও প্রবল ঝড়ো হাওয়া চলবে, অর্থাৎ কেরালা, মহারাষ্ট্র হয়ে এদিকে অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে, তামিলনাড়ু দিকটাতে। তো এটা হচ্ছে ECMWF মডেলের পুরো আপডেট। এবার আমরা সরাসরি চলে যাব বায়ু মোডে, দেখে নেবো যে বায়ু মোডের কী কন্ডিশান। তো বায়ু মোডে যদি দেখি আমরা, দেখুন বায়ু মোডে বলছে যে তেমন কোনো সিস্টেম, অর্থাৎ শুরুতেই বললাম যে সম্ভাবনা নেই। তো একবার যদি বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখি যে 20 তারিখে কতটা বজ্রবিদ্যুৎ হতে পারে এটাতে, তো দেখুন বজ্রবিদ্যুৎ মোড়ে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি আসবে দক্ষিণবঙ্গে, তবে তেমন একটা যে প্রচণ্ড প্রবল বজ্রবিদ্যুৎ বা বৃষ্টি সেটা কিন্তু এখনকার আপডেট অনুযায়ী নেই, তবে পরবর্তী সময় হবে কি না সেটা এখন বলতে পারছি না, সেটা আপডেট প্রত্যেক দিন হতে হতে কিন্তু দেখাতে পারবো আপনাদেরকে। এবার সরাসরি চলে যাবো আমরা এই মুহূর্তের আপডেটে, যেহেতু আজ থেকে নিম্নচাপের বৃষ্টি, তো সেটা একবার তুলে ধরবো আপনাদের কাছে। সবার প্রথম চলে যাবো উপগ্রহ চিত্র, এবং উপগ্রহ চিত্রকে দেখে নেবো যে এখন মেঘের কন্ডিশন কেমন রয়েছে। দেখুন আজ থেকে যেহেতু নিম্নচাপের বৃষ্টি শুরু হবে, তার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলে ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে। উপকূলের হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, জয়নগর, গোসাবা, কুমিরমারি, ডায়মন্ড হারবার, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক, শ্যামপুর, ভগবানপুর, সাবেং, পিংলা, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই এবং এদিকগুলোতে বালিচক, খড়গপুরও ইতিমধ্যে আস্তে আস্তে করে মেঘ প্রবেশ করছে, অর্থাৎ মেঘ সদ্য প্রবেশ করছে উঠে। এখন অবধি কিন্তু পুরো দক্ষিণবঙ্গে মেঘ প্রবেশ করেনি যে সব জায়গায় বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় শুধু মেঘ প্রবেশ করেছে। এদিকে গোসাবা, কুমিরমারি এবং ঝাড়খালির দিকে বেশ শক্তিশালী মেঘই প্রবেশ করেছে। বাদবাকি বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মোংলা, পাথরঘাটা, মির্জাগঞ্জ, কলাপাড়া, লালমোহন এদিকেও কিন্তু মেঘ প্রবেশ করেছে। আর বাদবাকি পরিষ্কার রয়েছে এই মুহূর্তে আমরা Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই সমস্ত জায়গায় এখনও পরিষ্কার রয়েছে, গরমের ভাব এখনও অবধি রয়েছে। হয়তো বিকেলবেলার দিকে বা ঘোর দুপুরবেলা বৃষ্টি হতে পারে অথবা সন্ধ্যাবেলা বৃষ্টি হতে পারে এই জায়গাগুলোতে। তো সেটা পরবর্তী আপডেটে আপনারা জেনে যাবেন। এদিকে আরামবাগ পরিষ্কার রয়েছে, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, জামশেদপুর, জাগদ্দা, চাকুলিয়া। এখন যখন আমরা আপডেট করছি তখন কিন্তু এই জায়গাগুলো পরিষ্কার রয়েছে। তবে একটু টাইম হয়ে গেল, অর্থাৎ প্রায় 2টো বা 2:30 বা 3টে বা তার বেশি হলে মেঘগুলো কিন্তু আস্তে আস্তে এই জায়গাগুলোতে প্রবেশ করতে থাকবে আস্তে আস্তে করে, তার ফলে এই জায়গাগুলোতেও বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়াতে মেঘ প্রবেশ করে গেছে, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, তারপর হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলো অর্থাৎ দক্ষিণবঙ্গের উত্তর পূর্ব ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে এবং দুর্গাপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া এই দিকগুলোতে মেঘ প্রবেশ করেছে। বর্ধমানের উত্তর ভাগেও ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে, বীরভূম ডিস্ট্রিক্টেও মেঘ প্রবেশ করে গেছে। মালদার দিকে ভালো মতন মেঘ প্রবেশ করেছে, মালদা, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর। যেহেতু উত্তরবঙ্গে এখন আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশন থাকবে কয়েকদিন, তো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সমেত করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, রংপুর হয়ে এদিকে কিন্তু ভয়াবহ মেঘ উঠেছে দিনাজপুর, ঠাকুরগাঁও সাইডে, পাবনা, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ এদিকগুলোতে, অর্থাৎ এদিকগুলোতে কিন্তু আজ ভালো বৃষ্টির চান্স রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাবো আবহাওয়ার রেডারে, যে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়ার রেডার অনুযায়ী দেখুন বন্ধুরা, মেঘ উঠলেও আবহাওয়ার রেডার বলছে কিন্তু বৃষ্টি কিন্তু তেমন নেই। বৃষ্টি উপকূলে কিছু জায়গায় রয়েছে, শুধু সুন্দরবনের কিছু জায়গায় রয়েছে, সুন্দরবন দিকটাতে আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে বাংলাদেশে সুন্দরবন লাগোয়া কিছু জায়গায় রয়েছে। এমন উপকূলে গঙ্গাসাগর, হলদিবাড়ি এই জায়গাগুলোতে মেঘ উঠেছে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই এখনও অবধি। এদিকে দুর্গাপুর, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল এদিকেও কিন্তু মেঘ উঠেছে, কিন্তু এখন অবধি কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হয়নি। তো যারা বলছেন বৃষ্টির কথা, এখনও অবধি কিন্তু বৃষ্টি আরম্ভ হয়নি, হয়তো দুপুর বা বিকেল নাগাদ হতে পারে, আস্তে আস্তে হতে পারে। যেহেতু মেঘ ওঠা শুরু হয়েছে সদ্য, বৃষ্টি হতে পারে। কখন হবে সেটা এখনও আপনাদেরকে কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারছি না, কারণ আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে। এদিকেও মেঘ উঠেছে, এদিকেও কিন্তু এখন অবধি তেমন বৃষ্টি আরম্ভ হয়নি, কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ ঘটছে। এ হচ্ছে আবহাওয়ার রেডার, কোথায় কোথায় কেমন আছে। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো। দেখুন মনে হচ্ছে বিকেল থেকে দুপুরবেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন, সিউড়ি, ধানবাদ, বাঁকারো সমেত আসানসোল, রঘুনাথপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, আমরাপাড়া এই দিকগুলোতে। একই সঙ্গে আমরা চন্দননগর, খড়দা, চাকদা, বনগাঁ এদিকগুলোতে আজ মোটামুটি ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং আরামবাগের দিকটা কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর রাত্রেবেলায় বৃষ্টি বাড়তে পারে মুর্শিদাবাদের দিকে, মুর্শিদাবাদ, কেতুগ্রাম, দেবগ্রাম, গোকর্ণ সাইডে। তারপর হচ্ছে আমরা নলহাটি, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, সিউড়ি, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়তে পারে। চন্দননগর সাইডে বৃষ্টি বাড়বে, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, মাসাদ, জঙ্গলপাড়া, আমতা, স্বরূপনগর, বনগাঁ, রানাঘাট, বগুলা এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে। মেহেরপুর হয়ে রাজশাহী, মালদা এদিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বন্ধুরা বাড়তে পারে। তো এছাড়া বাংলাদেশেও বাড়তে পারে। তো এবার গভীর রাত্রে গেলে সেটা আস্তে আস্তে করে উত্তরবঙ্গে যাবে, কিন্তু গভীর রাত্রে কিন্তু আজও দক্ষিণবঙ্গে কোথাও কোথাও বৃষ্টি ভারী থাকতে পারে। বৃষ্টিটা কবে আসবে এখন অবধি শিওর নেই, তবে বৃষ্টি আসতে কখন আসবে সেটা শিওর নেই, কিন্তু আসবে এটুখানি দেখা যাচ্ছে। চাকদা, কাঁচরাপাড়া, বনগাঁ, নাগরখাড়া, চন্দননগর এই জায়গাগুলোতে মনে হচ্ছে যে ভারী বৃষ্টি থেকে আরও ভারী বৃষ্টি হবে, উপকূলেও ভারী বৃষ্টি হবে আজ। তো 12 তারিখ, এরপরে যখন আমরা 12 তারিখে প্রবেশ করছি, তো শুক্রবারেও বন্ধুরা বৃষ্টি, ভারী বৃষ্টি রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় প্রত্যেকটি জায়গাতে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের শুক্রবার 12 তারিখেও। এরপর আমরা যদি শনিবার 13 তারিখ দেখি বন্ধুরা, 13 তারিখেও কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। এরপর দুপুরবেলা নাগাদ আরও ভারী বৃষ্টি বাড়বে। দেখুন 11, 12, 13 3 দিনই কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে টানা। এখন আর তেমন কোনো বিস্তারিত বলতে পারছি না, যেহেতু আপডেটটা অনেক বড় হয়ে যাবে। তারপরে কিন্তু 14 তারিখের পর থেকে আবার নতুন করে নিম্নচাপ ওঠা বঙ্গোপসাগরে শুরু হবে, যার ফলে ওই যে ঘূর্ণিঝড় বা সিস্টেমের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ কখন বৃষ্টি হবে, কতটা পরিমাণ বৃষ্টি হবে সেটা কিন্তু আপনারা প্রত্যেকদিন আমাদের চ্যানেলে দেখেন, বেশি বেশি করে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। আর এদিকে দেখুন ভিয়েতনাম সাগর থেকেও কিন্তু একটা সিস্টেম সরাসরি বঙ্গোপসাগরের দিকে আসছে। দেখা যাক পরবর্তী সময় এটা কোনো শক্তি বা কিছু কিছু ঘটাতে পারে কি না, এরপরে আমরা চোখ রাখবো। তো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।